নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয়বস্তু সে ঘুরে ফিরে দু হাজার চোদ্দ থেকে চব্বিশ সালে এই নতুন আইনে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে কি যাচ্ছে না। বহু মানুষ ফোন করছেন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেসেজ আসছে যে দাদা আমি পনেরো সালে বা ষোলো সালে বা আঠেরো সালে বা কুড়ি সালে এসেছি, আমার অ্যাপ্লিকেশনটা করে দিন বা হচ্ছে কি না। মানুষের একটা স্পষ্ট ধারণা নেই বা এক শ্রেণীর মানুষ বুঝিয়েছেন বা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন যে চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত যারা এসেছেন তারা প্রত্যেকে সিটিজেনশিপ সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখনো পর্যন্ত আপডেট আগে প্রথমেই বলেছি, এটা কিন্তু সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সিটিজেনশিপ অ্যাক্টের কোনো সংশোধন হয়নি। এটা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, ইমিগ্রেশন আইনের সংশোধন হয়েছে। অর্থাৎ চোদ্দ উনিশশো চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষে বৈধ বা অবৈধ যেভাবেই প্রবেশ করুক, পাসপোর্ট নিয়ে বা পাসপোর্ট না নিয়ে যেভাবে প্রবেশ করুক যারা এসছেন, তাদেরকে আর কোনোভাবে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা আইনিভাবে কোনোভাবে গ্রেপ্তার করতে পারবেন বা আটকাতে পারবে না বা পুশব্যাক করতে পারবে না। সোজা কথায় ওই দেশে পুশব্যাক করতে পারবে না। শুধুমাত্র ওই হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি যারা যারা অ্যাক্টে আছে, এই যারা যারা এসছেন তাদেরকে। এইবার বেশি সংখ্যক যেহেতু হিন্দু মানুষ বাংলাদেশ থেকে এসছেন, তাই এক শ্রেণী মানুষের মধ্যে উৎকণ্ঠা চলে এসছে যে আজকেই অ্যাপ্লাই করা যাবে, এখনই অ্যাপ্লাই করা যাবে। কিন্তু এটা ভুল ধারণা। এখনো পর্যন্ত সিটিজেনশিপ অ্যাক্টে কিন্তু কোনোভাবে কিন্তু এখনো পর্যন্ত সিটিজেনশিপ অ্যাক্টে কোনোভাবে কোনোভাবে এখনো পর্যন্ত অ্যাপ্লাইয়ের কোনো নিয়ম কানুন আসেনি। তবে একটা ধারণা যে গত তিন থেকে চার দিন ধরে সিটিজেনশিপ সার্টিফিকেটের ওয়েবসাইটে কোনো রকম কাজ হচ্ছে না। তিন থেকে চার দিন ধরে সিটিজেনশিপ সার্টিফিকেটের ওয়েবসাইটে কোনো রকম কাজ হচ্ছে না, সেটা একটা আশার আলোও থাকতে পারে বা অন্য কারণেও থাকতে পারে। সহজে এক্ষুনি যে রাতারাতি অ্যামেন্ডমেন্ট হয়ে যাবে এমন ভাবার দরকার নেই। তবু আমরা যেহেতু আশাবাদী, আমরা ভাবছি হয়তো, শিওর নয়, নিশ্চিত নই, যেহেতু তিন দিন চার দিন ধরে কাজ করছে না, হয়তো সাইটে কিছু আপডেট নিচ্ছে, সেক্ষেত্রে অন্য কারণেও আপডেট নিতে পারে বা চব্বিশ পর্যন্ত ফর্ম ফিল আপ করার জন্য হতে পারে। কিন্তু সেটা এক্ষুনি সম্ভব নয় বা আমি ক্লিয়ার নই, আপনারাও ক্লিয়ার নই। গভর্নমেন্ট কি করছে সবসময় অনুমান ভিত্তিক কিছু কিছু করতে হয়, যতক্ষণ না ফাইনাল নোটিফিকেশন পাই ফাইনাল ভাবে জানানো যায় না। যেমনভাবে ইমিগ্রেশন যে আইনটা এসছে, প্রথম আপনাদেরকে আমি জানিয়েছিলাম, রাত জেগে সারা রাত জেগে ভিডিও করে জানিয়েছিলাম, সঠিক খবর পেয়েছিলাম। যেগুলো সঠিক পাই না, ভাষা ভাষা পাই, সেই ধারণাটা আপনাদের তুলে ধরি, সেটা সঠিক নাও হতে পারে। যেমনটা এখন সাইট তিন থেকে চার দিন ধরে ইমিগ্রেশন তিন থেকে চার দিন ধরে এই সিটিজেনশিপ সাইটে কোনো রকম কাজ করা যাচ্ছে না, কোনো অ্যাপ্লিকেশন হচ্ছে না, কোনোভাবে কোনো কাজ হচ্ছে না। সেই ক্ষেত্রে বলবো সেক্ষেত্রে আশার আলো থাকতেই পারে যে নতুন অ্যাপ্লিকেশনে ফর্ম ফিল আপ হলেও হতে পারে, নাও হতে পারে, অন্য কারণে আপডেট নিতে পারে। তবে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর যেসব মানুষগুলো আশায় বুক বেঁধে আছেন যে এক্ষুনি অ্যাপ্লিকেশন করা যাবে, সেরকম ব্যাপারটা কিন্তু নয়। এক্ষুনি অ্যাপ্লিকেশন করা যাবে না। বহু মানুষ বহু জায়গায় ভুল বোঝাচ্ছে বা বিভিন্ন সংস্থা চারিদিকে এদিক ওদিক গজিয়ে উঠেছে, যা মানুষকে ভুল বুঝিয়ে, এক শ্রেণীর মানুষ মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্নভাবে লুট করছে। তাদেরকে বলবো আপনারা এই ফাঁদে এক্ষুনি পড়বেন না, আপনারা থাকুন, থেমে থাকুন। চব্বিশের যখন আপডেট আসবে আপনারা নিজেরা জানতে পারবেন, বহু অ্যাপ্লিকেশন হবে, অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সার্টিফিকেট হয়তো আপনার চলেও আসতে পারে। কিন্তু যতক্ষণ না সিটিজেনশিপ বিষয়ে অ্যামেন্ডমেন্ট না আসছে পুরোপুরি, ততক্ষণ কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তাই এই ভুল ধারণা থেকে দূরে থাকুন যে সিটিজেনশিপ সার্টিফিকেট এক্ষুনি চোদ্দো থেকে চব্বিশ অ্যাপ্লাই করা যাচ্ছে না। তাই সেই ভুল ধারণা থেকে দূরে থাকুন, অ্যাপ্লাই করতে যাচ্ছে না, এটা সঠিক খবর, এই খবরটা নিয়ে থাকুন। কেউ যদি বলে থাকে না এক্ষুনি অ্যাপ্লাই করা যাচ্ছে, এক্ষুনি অ্যাপ্লাই করবেন না, আপনার অ্যাপ্লাইটা একদম কনফার্ম ক্যান্সেল হবেই হবে। এটুকু বলে আজকে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।